আমার বন লিখেছেন মদন মোহর তর্কালঙ্কার সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে ভাই বোন সকলের যেন ভালোবাসি একসাথে থাকি যেন সবে মিলেমিশি ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা পাঠের সময়ে যেন নাহি করি হালা সুখী যেন নাহি হই আর কারো দুঃখে মিছে কথা কভু যেন নাহি আসে মুখে সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি ঝগড়ানা করি যেন কভু কারো শনে সকালে উঠিয়া আমি বলি মনে মনে